ঈদে মিলাদুন্নবী পালন করা দূরের কথা, এই বাক্যটাই কোরআন হাদিসে নাই।
ইমাম তিরমিজির এই কিতাবের দুইশো তিন পৃষ্ঠা, দ্বিতীয় খণ্ড, এখানে দুটো খণ্ড একসাথে, দ্বিতীয় খণ্ডের দুইশো তিন পৃষ্ঠার মধ্যে বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দাওরা হাদিসেও এটা পড়েছি, দাওরায়ও পড়েছি, কামেল মাস্টার্সে আমরা যখন হাদিস পড়ি আমাদের সারসিনা আলিয়ায়, তখনও আমি পড়েছি, আর এখন তো পড়াই। আশা করি আমার ভুল হওয়ার কথা নয়, তারপরও ভুল হবে না আমার বিশ্বাস যে এটা আমি চোখে এই দুই চোখ দিয়ে একবার নয় শতবার দেখেছি। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি শিরোনাম দিয়েছেন বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে মিলাদ শব্দটি নিচে লিখে দিয়েছেন।
পবিত্র কোরআন মজিদে তো মৌলুদের কথা আছে। আমার আল্লাহ পবিত্র কোরআন মজিদে বলছেন, লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি।